হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদকে কেন্দ্র করে আবারও নিয়ে চলে আসলাম ইন্ডিয়ান পার্টি শাড়ি। এটা হচ্ছে শিপনের শাড়ি, নেটের শাড়ি। সব শাড়ির উপর ডিসকাউন্ট চলছে বিলাল এন্টারপ্রাইজে, না নিলেই মিস করবেন। শুধুমাত্র ওয়ান বাই ওয়ান, ডবল কোনো কালার হবে না, ডবল কোনো ডিজাইন হবে না। শুধুমাত্র আমরা কিন্তু হচ্ছে প্রায় পঞ্চাশ একশো পিস শাড়ির উপর ডিসকাউন্ট দিয়েছি, যেগুলো পার্টি শাড়ির কালেকশন, গর্জিয়াস শাড়ির কালেকশন। শাড়ি দেখলে প্রত্যেকটা শাড়ি প্রেমে পড়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলি, মাত্র দুই হাজার টাকা করে, যেটা আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা দামের শাড়ি আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা, অনলি ফর দুই হাজার। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার আমার লক্ষ্মী আপুদের জন্য। এটা হচ্ছে নেটের শাড়ি, যে কোনো পার্টি ফাংশনে পরবেন। ঈদকে কেন্দ্র করে অনেক আপুরা এই শাড়ি পরতে চান। বিয়ে বাড়িতে একটা শাড়ি না পরলেই হয় না, এত সুন্দর একটা গর্জিয়াস শাড়ি কিন্তু রয়েছে আপনাদের জন্য। প্রাইস শুনলে কিন্তু অবাক যে দুই হাজার টাকায় কীভাবে সম্ভব। বাকি একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন। এটাও কিন্তু হচ্ছে নেটের মাঝে চলে আসবে, সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোন। আর বাইরের শাড়িগুলো সম্পূর্ণ ইউনিক একটু শাড়িই থাকে, ডিফারেন্ট, একটার সাথে আরেকটা মিলবে না। এটাও সম্পূর্ণ মাত্র দুই হাজার টাকা, না নিলেই মিস করবেন এগুলো আপু। নেটের মধ্যে এত সুন্দর কাজ করা, এটা হচ্ছে একটু হালকা কালারের মধ্যে, সবচেয়ে সুপার দুপার শাড়ি, মাত্র দুই হাজার টাকা। তারপর এটা হচ্ছে কুসুম কালার, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে মাত্র দুই হাজার টাকার মধ্যে পাবেন। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটা করে লাইক, একটা করে শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। এটাও সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, এগুলো স্টোন, তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফিনিশিংটা দেখেন বাইরের শাড়িগুলোর, এটা হচ্ছে শিপনের, মানে এটা হচ্ছে পিওর শিপন, মাত্র দুই হাজার। এটা কিন্তু হচ্ছে মুসলিনের মধ্যে, ইন্ডিয়ান মুসলিন, এটা দুই হাজার টাকার মধ্যে। এটা কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর, দেখেন তো, এটা মুসলিনের মধ্যে মাত্র দুই হাজার টাকা।
একবারে লেটেস্ট, এই যে যদি এরপরে আর দেখাবো না, আর কমন এই যে।
এটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা সব আপুদের রিকোয়েস্টের কালার, এটা থাকবেই সবসময়, এটা ভালো কালার থাকবেই। অ্যাশ কালারটা কিন্তু হচ্ছে সবসময় ভালো লাগে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, পিওর লাক্সারি শিপন। এটার প্রাইসও নাকি মাত্র দুই হাজার টাকা। ও মাই গড! স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা একটু দেখায় দিই,
এই যে ওড়নাটা।
তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইজিলিভাবে শাড়িগুলো অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।